আপনারা দেখছেন হ-য-ব-র-ল। সাবস্ক্রাইব।
এটা হলো মৈত্র বাড়ি। এই মৈত্র বাড়িতে আজকাল খুব আজব ঘটনা ঘটছে, কারণ এই বাড়ির ছেলের নতুন বিয়ে হয়েছে। নতুন বিয়ে করা বউ আবার হদ্দ বোকা। ছেলে আবার এই বোকা বউকে রেখে গেছে বাইরের কাজে, আর শাশুড়ির এখন এই বোকা বউকে নিয়ে মহা ঝামেলা। চলো দেখে নেওয়া যাক কি হচ্ছে এখন ওই বাড়িতে। বৌমা, বৌমা।
হ্যাঁ মা।
ও, উঠে পড়েছ? ভালো ভালো ভালো। তা বলছি তুলসীর তলাটা একটু ধুয়ে দিও তো।
হ্যাঁ আমি দিয়ে দেবো, ভালো করে ধুয়ে দেবো।
হ্যাঁ, আমি পুজো করবো এক্ষুনি। হ্যাঁ, ধুয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, লক্ষ্মী মেয়ে। হ্যাঁ, নমো নমো বিষ্ণু, নমো নারায়ণ, নমো নমো। হে ভগবান, আমার তুলসী গাছ কোথায় গেল? বৌমা, বৌমা,
যাই মা।
হে হরি।
হ্যাঁ মা, হ্যাঁ বলুন কি হয়েছে?
বৌমা, আমার তুলসী গাছটা কোথায় গেল?
হ্যাঁ আমি তো তুলসী তলাটা ভালো করে ধুয়ে ছাদে শুকোতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কি বলছো সব?
আরে মা, আপনি এত বোকা কেন?
আমি বোকা?
আপনি তো বললেন না তুলসী তলাটা ভালো করে ধুয়ে দিতে, আমি ভালো করে ধুয়ে ছাদে দিয়ে দিচ্ছি। গাছের তলাটা ধুয়েছি।
হায় ভগবান, এই কি বোকার পাল্লায় পড়লাম আমি! সে এবার ঘুরিয়ে আমায় বোকা বলে। তুলসী গাছ তুলে তুমি তার তলা ধুয়েছো? ভগবান, হরি, মাফ করো, মাফ করো, মাফ করো। আজই আমি একটা
কি হলো মা?
যাও ঘরে যাও।
ঠিক আছে,
বৌমা, বলছি দিনের বেলায় তো ঘরে লোকজন আসে,
ওই তুলসী গাছটা।
তোমাকে তুলসী গাছ নিয়ে আর ভাবতে হবে নি।
আচ্ছা মা,
বলছি লোকজন তো আসে, তুমি বরং গায়ে ঢাকা দিয়ে থাকবে, বুঝলে?
ঠিক আছে মা।
হ্যাঁ, বউ মানুষ তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
মা, মা, আমি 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 মা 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 মা।
তুমি এই ভর দুপুরবেলা এরকম চাদর মুড়ি দিয়ে ঘুরছো কেন? আমাকে মারার তাল? হ্যাঁ,
বালাই সাহেব, বালাই সাহেব, ও মা গো, আপনি ওম বললেন কেন? মারবো কেন? আপনি তো বললেন যে গা ঢাকা নিয়ে ঘুরতে, ঘরে লোকজন আছে।
উফ, খেপা বউ কোথাকার। হ্যাঁ, গায়ে ঢাকা মানে এই আঁচলের ঢাকা, এই গোটা চাদর মুড়ি দিয়ে আমি ভূতের মতো ঘুরতে বলিনি এই ভর দুপুর বেলাতে। আজকেই খোকাকে আমি ফোন করবো, কোত্থেকে একটা খেপা জুটিয়ে এনেছে। বোমা,
হ্যাঁ মা।
বলছি যে রান্নাটা একটু দেখো না, আমার একটু চাপ এসছে, আমি একটু আসছি, বুঝলে?
আচ্ছা মা। হ্যাঁ হ্যাঁ
দেখবে। কার ঘরে কি পুড়লো কে জানে, কি পোড়া গন্ধ ছাড়ছে। পোড়া গন্ধ তো আমাদের ঘর থেকেই আসছে। বৌমা, আমাদের তরকারিটাই পুড়লো নাকি?
হ্যাঁ মা, আমাদেরটাই পুড়ে গেছে।
সে কি কথা, গ্যাসটা অফ করোনি কেন তাহলে? ও
মা, আপনি তো দেখতে বললেন, বন্ধ করতে তো বলেননি।
হ্যাঁ, দেখতে বলেছি বলে শুধু দেখবে, গ্যাসটা অফ করতে হয় সেটা জানো না? তো হদ্দ বোকা, এ পাগল টাগল আছো নাকি তুমি? এ চুপ করো, চুপ করো, চুপ করো। উফ, তরকারি মরকারি সব পুড়িয়ে দিল, কি যে জানি না বাবা। উফ, এইসব এত চিন্তা করে এত ইয়ে করে আমার স্পন্ডালাইটিসের ব্যথাটা বেড়ে গেল, ঘাড়ে মনে হচ্ছে যেন এক্ষুনি মাথা ঘুরিয়ে ফেলে দেবে। ওহ,
মা, আমার ভুল হয়ে গেছে, সরি।
ঠিক আছে ঠিক আছে।
কি হলো আপনার?
ও কিছু না, ওই ঘাড়ের ব্যথাটা, ওই স্পন্ডালাইটিসের ব্যথাটা আবার বেড়েছে, ঘাড় থেকে মাথা একবারে যেন আমার খসে যাচ্ছে।
আমি টিপে দিই?
না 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 না, টিপতে হবে না, ধন্যবাদ, ঠিক আছে, টিপতে হবে
আমি টিপে দিই না, ঠিক হয়ে যাবে। আমি তেল আনছি।
না। আরে না বললাম তো।
আমি টিপে দিই না। দেখি মা, দেখি দেখি তো
আহ
মা, ভালো লাগছে?
হ্যাঁ, একটু ভাল লাগছে। আহ।
ও মা, কি আওয়াজ হচ্ছে একটা?